এক নয় এক দুই সালের এক পাঁচই এপ্রিল পৃথিবীর ইতিহাসে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। এক বিশাল জাহাজ, যেটাকে বলা হতো গি অবিনাশী, সেটাই ডুবে যায় আটলান্টিক মহাসাগরের গভীরে। আজ আমরা জানব সেই বিখ্যাত টাইটানিক জাহাজের গল্প। টাইটানিক ছিল ব্রিটিশ প্যাসেঞ্জার লাইনার, যেটা নির্মাণ করেছিল হোয়াইট স্টার লাইন। জাহাজটি নির্মাণের সময় লেগেছিল প্রায় তিন বছর এবং এটি ছিল সেই সময়ের সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ। জাহাজটি আট আট তিন ফুট লম্বা এবং এক সাত পাঁচ ফুট উঁচু ছিল। এতে ছিল এক ছয়টি ওয়াটারটাইট কম্পার্টমেন্ট, যার কারণে বিশ্বাস করা হতো এটি কখনোই ডুববে না। এক নয় এক দুই সালের এক শূন্য ই এপ্রিল টাইটানিক যাত্রা শুরু করে ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন থেকে, গন্তব্য ছিল নিউ ইয়র্ক। অনবোর্ড ছিল দুই দুই শূন্য শূন্যর বেশি যাত্রী ও কর্মী। যাত্রীদের মধ্যে ছিলেন ধনী ব্যবসায়ী, রাজনীতিক, শ্রমিক এবং অভিবাসী পরিবার। এক চার ই এপ্রিল রাতে জাহাজটি উত্তর আটলান্টিকে একটি বিশাল বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খায়। যদিও জাহাজটি ওয়াটারটাইট ছিল, ধাক্কা এতটাই শক্ত ছিল যে একে একে ছয়টি কম্পার্টমেন্ট পানিতে ডুবে যায়। দুর্ভাগ্যজনকভাবে জাহাজে পর্যাপ্ত লাইফবোট ছিল না। মাত্র সাত শূন্য শূন্যর মতো মানুষ বেঁচে ফিরতে পেরেছিলেন। বাকি প্রায় এক পাঁচ শূন্য শূন্য মানুষ প্রাণ হারান। এই দুর্ঘটনার পর বিশ্বজুড়ে জাহাজ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন আইন তৈরি হয়। টাইটানিক শুধু একটা জাহাজ ছিল না, এটা হয়ে উঠেছে এক ইতিহাস, এক শিক্ষা। আজও টাইটানিকের ধ্বংসাবশেষ আটলান্টিকের গভীরে শুয়ে আছে, ইতিহাসের সাক্ষী হয়ে। এই ছিল টাইটানিকের করুণ গল্প। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।